আচ্ছা, এখন কথা হলো নাম একটা বললেই তো হয়, আহলুস সুন্নাহ ওয়াল জামাত বললে তো হয়, আবার আহলুল হাদিস আসলো কেন? প্রশ্ন হতে পারে না যে আহলুস সুন্নাহ ওয়াল জামাত একটা নাম যুগে যুগে ব্যবহার হয়ে আসতেছে, আবার আহলুল হাদিস কেন? হাদিস বললে একসাথে দুটা জিনিসকে অন্তর্ভুক্ত করে। হাদিস বললে কোরআনে কারিমকেও বোঝানো হয়, আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকেও বোঝানো হয়। কেউ যদি বলে আমি আহলুল হাদিস, তার অর্থ হলো তিনি আহলুল কোরআন, আহলুস সুন্নাহ, আহলুল কোরআন ওয়াস সুন্নাহ, তিনি কোরআন এবং সুন্নাহ দুটার অনুসারী। এজন্য সালাফেরা এই হাদিস আহলুল হাদিস শব্দটা ব্যবহার করছে। এটা সুন্নাহ থেকে আরো ব্যাপক। মানে সুন্নাহ বললে বোঝা যায় যে আমি খালি সুন্নাহ মানি, হাদিস মানি, কোরআন মানি, এটা বোঝা যায় না। কেউ যদি কয় আমি আহলুস সুন্নাহ, তার অর্থ হলো তিনি সুন্নাহ বলতে মূলত হাদিসগুলাকে বোঝানো হয়। তো কেউ যদি বলে যে আমি আহলুস সুন্নাহ, তো সাধারণভাবে বোঝানো হয় যে তিনি হাদিস মানেন। এখন তিনি কোরআন মানেন কিনা এটা তার নাম এই শব্দ দিয়ে মানে সরাসরি বোঝানো হয় না। কিন্তু কেউ যদি বলে আহলুল হাদিস, তাহলে তিনি কোরআনেরও অনুসারী, সুন্নাহরও অনুসারী, দুইটা দালালত করে। এই জন্য এই নামটা আসছে। আরেকটা হলো সুন্নাহ হলো হাদিসের একটা অংশ। মানে হাদিস হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সকল কথা, সকল বাণী, সকল কাজ, সকল অনুমোদন, এই সবগুলা মিলে কি হাদিস। কিন্তু সুন্নাহ হলো শুধু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজগুলা, যেগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, এগুলার নাম কি? সুন্নাহ। কিন্তু করার বাইরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অনুমোদন দিছেন, তারপরে হাদিসের মধ্যে অনেক ইতিহাস বর্ণনা করেছেন, অনেক জেহাদের ঘটনা আসছে, অনেক বিষয় হাদিসের মধ্যে আসছে, যেগুলো কিন্তু আমলের বিষয় না। এখন যদি আমি সুন্নাহকে আলাদা করি, তখন দেখা যায় যে আমি অসংখ্য হাদিসকে অস্বীকার করতে পারি না। আমি শুধু বেছে বেছে হাদিসের মধ্যে যেগুলো সুন্নাহ সেগুলো মানবো, আর হাদিস মানবো না। তাহলে মুনকেরিনে হাদিস হওয়ার সম্ভাবনা আছে। মুনকেরিনে হাদিস যারা হয়েছে তারা নিজেদেরকে সুন্নি দাবি করত, সুন্নি দাবি করে হাদিস অস্বীকার করছে। তারা বলে যে আমরা যেগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল সেগুলাই মানি, আর যেগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল না ওই হাদিস আমরা মানি না। এই অনুসারী দেখেন আজও দেখা যায় পৃথিবীতে, আজও আমাদের দেশে আছেন কেউ কেউ বলেন যে যে তোমরা বলো যে হাদিস মানো হাদিস মানো, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করছেন, তোমরা করো না কেন?
আচ্ছা, এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ায় প্রস্রাব করছেন, এটাও হাদিসে আছে, আছে না? সহিহ হাদিসে আছে। এখন হাদিসে যেহেতু আসছে, এখন কি আমি অস্বীকার করতে পারবো না? না না না, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ রাসূল দাঁড়ায় করেন নাই, এটা বলা যাবে? কি বলেন? তাহলে আমাকে হাদিস মানতেই হবে, হাদিস স্বীকার করতেই হবে, হাদিস অস্বীকার করা যাবে না। কিন্তু আহলে সুন্নাহ দাবি করে অনেকে হাদিস অস্বীকার করে, এই জন্যই এই আহলুল হাদিস শব্দটা আসছে। মানে আহলুল হাদিস শব্দটা অনেক ব্যাপক বিষয়, সমস্ত সহিহ হাদিসকে অন্তর্ভুক্ত করে, কোরআন এবং সুন্নাহকে অন্তর্ভুক্ত করে। তবে এটা শুধু আহলুস সুন্নাহ বললেও ব্যাপকভাবে এটা সবগুলাকে অন্তর্ভুক্ত করে। কারণ কেউ সুন্নাহ মানলে সে কোরআন মানতে বাধ্য, কোরআন ছাড়া সুন্নাহ হয় না, কারণ সুন্নাহ হইলো ব্যাখ্যা, কোরআনের ব্যাখ্যা। তো মূল বইয়ে না যদি মানে না মানে, তো ব্যাখ্যা কেমনে মানে? আপনি মূল বই সিলেবাসে নাই, আপনি গাইড একটা আনে দিলেন, গাইড তো মূল বইয়ের ব্যাখ্যা, মূল বইয়ের সহযোগী। তো মূল হলো কোরআন, কোরআনের ব্যাখ্যা সুন্নাহ, সুন্নাহ মানলে কোরআনে মানা হয়। আরেকটা বিষয় হলো, দেখবেন আমাদের দেশে যারা যত বেশি বেদাত করে তারা তত বেশি আহলুস সুন্নাহ দাবি করে। যিনি যত বেশি বেদাত করেন, শিরক করেন, তিনি জোর গলায় তিনি সুন্নিয়তের দাবি করেন, আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করেন। এই জন্যই এই আহলুল হাদিস নামটা আসছে যে যে আহলুস সুন্নাহ দাবি করে আহলুল বেদাহ, আহলুস সুন্নাহ দাবি করে আহলুস শিরক, আহলুস সুন্নাহ দাবি করে আহলুল হাওয়া। এই জন্যই আসছে যে আহলুল হাদিস, এই শব্দটা আলাদা আসছে। এর সাথে আরো আরো কিছু বিষয় আছে। এজন্য এটা নিয়ে আমরা বলবো যে এটা নিয়ে আমরা কোনো রাজনীতি করি না, আমরা কোনো দলাদলি গ্রুপিং করি না। আমরা বলি যে আহলুস সুন্নাহ আর আহলুল হাদিস একই জিনিস, একই জিনিসের দুইটা পরিভাষা, দুইটা শব্দ, এটার মধ্যে কোনো পার্থক্য নাই। আহলুস সুন্নাহ বললেও তিনি কোরআন এবং সুন্নাহর পরিপূর্ণ অনুসারী, আহলুল হাদিস বললেও তিনি কোরআন এবং সুন্নাহর পরিপূর্ণ অনুসারী।
ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের চ্যানেলের ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবার আগে দেখতে বেল বাটনটি বাজিয়ে দিন।